আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল GCC news 24 এ সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো যারা আইসল্যান্ডে ইমিগ্রেশন করতে চান বা সেখানে যেতে চান, সেখানে চাকরির সুযোগ এবং আয়ের বিষয়ে। যদি আপনি আইসল্যান্ডে কাজ করতে যেতে চান, এই বিষয়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। iceland একটি ছোট উন্নত একটি দেশ, যেখানে জনসংখ্যা কম, কিন্তু শ্রমবাজারে দক্ষ লোকের প্রয়োজন অনেক। যারা বিদেশ থেকে কাজের জন্য আইসল্যান্ডে যেতে চান তাদের জন্য বেশ কিছু সেক্টর রয়েছে সেখানে কাজ পাওয়া তুলনামূলকভাবে সহজ। এর মধ্যে উল্লেখযোগ্য কাজগুলো হলো ট্যুরিজম ও হসপিটালিটি সেক্টর। iceland পর্যটন শিল্প খুবই বড়, তাই হোটেল, রেস্টুরেন্ট এবং গাইডিংয়ের মতো কাজের প্রচুর সুযোগ রয়েছে। বিশেষ করে রেস্টুরেন্টে কিচেন স্টাফ, ওয়েটার এবং হাউসকিপিংয়ের কাজ পেতে পারেন খুব সহজেই। এই কাজগুলোতে প্রাথমিক অভিজ্ঞতা ছাড়াই কাজ করা সম্ভব। কনস্ট্রাকশন ও ম্যানুয়াল লেবার। আইসল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে অনেক প্রয়োজনীয়তা রয়েছে। নির্মাণ কাজ, রোড মেইনটেনেন্স এবং বিভিন্ন ধরনের ফিজিক্যাল কাজের জন্য শ্রমিক নিয়োগ করা হয়। যারা এই ধরনের ফিজিক্যাল কাজ করতে আগ্রহী তারা এই সেক্টরে কাজ পেতে পারেন। সিজনাল কাজ। আইসল্যান্ডে মাছ ধরার শিল্প খুবই বড়। এখানে মাছ ধরার সিজনে প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন হয়। সিজনাল কাজ হিসেবে মাছ প্রক্রিয়াজাতকরণ বা মাছ ধরার কাজে আপনিও যুক্ত হতে পারেন। ফার্মিং ও এগ্রিকালচার। এছাড়া সিজনাল ভিত্তিতে ফার্মিং বা কৃষিকাজেও শ্রমিক প্রয়োজন হয়। যারা এই ধরনের কাজ করতে চান তাদের জন্য এটা একটা বড় সুযোগ হতে পারে। এবার আসি আয়ের প্রসঙ্গে। আপনার কাজের ধরন এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে আইসল্যান্ডে আয়ের পরিমাণ ভিন্ন হতে পারে। চলুন সেগুলো একটু বিস্তারিতভাবে দেখে নিন। যদি আপনি একটি রেস্টুরেন্ট বা হোটেলে কাজ করেন, যেমন ওয়েটার বা হাউসকিপার, আপনার ঘন্টা প্রতি আয় হতে পারে প্রায় 1500 থেকে 2000 আইসল্যান্ডিক ক্রোনা, যা বাংলাদেশি টাকায় 1100 থেকে 1500 টাকার সমান। মাসিক 40 ঘন্টা কাজ করলে আপনার মোট আয় হতে পারে 1,80,000 থেকে 2,50,000 পর্যন্ত। কনস্ট্রাকশন এবং কাজের ক্ষেত্রে ঘন্টা প্রতি একটু আয় একটু বেশি হতে পারে, যা 2000 থেকে 2500 আইসল্যান্ডিক ক্রোনা, যা 1500 থেকে 2000 টাকা পর্যন্ত হতে পারে। এই কাজগুলোতে মাসিক আয় হতে পারে প্রায় 2,50,000 থেকে 3,50,000 টাকা। সিজনাল ফিশিং বা ফার্মিং। মাছ ধরার সিজনাল কাজে প্রতি ঘন্টা 2000 আইসল্যান্ডিক ক্রোনা, যা 1500 টাকা হতে পারে। মাসিক আয় হবে প্রায় 2 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত, নির্ভর করছে কত ঘন্টা কাজ করছেন তার উপরে। আইসল্যান্ডে কাজ পেতে হলে কিছু শর্ত আপনাকে মানতে হবে। সাধারণত নিম্নোক্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি ইংরেজিতে কাজ চালানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে যথেষ্ট, কিন্তু কিছু ক্ষেত্রে আইসল্যান্ডিক ভাষার দক্ষতা প্রয়োজন হতে পারে। বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন তাদের জন্য আইসল্যান্ডিক ভাষা শেখা একটি বড় সুবিধা। আইসল্যান্ডে কাজ করতে হলে আপনাকে অবশ্যই একটি workpermit এবং ভিসা পেতে হবে। কাজের ধরন অনুযায়ী বিভিন্ন ভিসা প্রক্রিয়া রয়েছে। সাধারণত কাজের কন্ট্রাক্ট পেলে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হয়। আইসল্যান্ডে ভ্রমণের খরচ সম্পর্কে যদি বলি, তাহলে প্রথমে আসে বিমান ভাড়া। ঢাকা থেকে রেকজাভিক পর্যন্ত একমুখী টিকিটের খরচ পড়তে পারে 80,000 থেকে 1,20,000 টাকার মতো, নির্ভর করছে আপনি কোন এয়ারলাইন্সে ভ্রমণ করেন। এছাড়া ভিসা প্রসেসিং ফি এবং আনুষঙ্গিক খরচের জন্য প্রায় 20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। আইসল্যান্ডে পৌঁছানোর পর হোটেলের জন্য একটি স্ট্যান্ডার্ড হোটেলে প্রতি রাতের জন্য 15,000 থেকে 25,000 টাকা ব্যয় হতে পারে। তাই আইসল্যান্ডে যদি আপনি থাকতে চান বা যেতে চান, workpermit ভিসা আপনার টোটালে 10 লাখ থেকে 12 লাখ টাকা পর্যন্ত অন অ্যারাইভাল খরচ হতে পারে। এবং এক সপ্তাহের ভ্রমণের জন্য যদি আপনি যেতে চান তাহলে আনুমানিক 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার প্রয়োজন হতে পারে। আইসল্যান্ডে কাজের সুযোগ বেশ ভালো, বিশেষ করে পর্যটন, কনস্ট্রাকশন এবং ফিশিং ইন্ডাস্ট্রিতে আয় বেশ ভালো, যা বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ লাভজনক হতে পারে। তবে সঠিক পরিকল্পনা, প্রয়োজনীয় দক্ষতা এবং ভিসার প্রক্রিয়া সম্পর্কে ভালোভাবে জানার পরামর্শ দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর আমাদের GCC NEWS 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।